আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আলামিন, চাঁদপুর।
দেশের বাড়ি কোথায়? চাঁদপুর। তো এই কুয়েতে আসছেন কতদিন হয়েছে?
10 মাস।
10 মাস। কি কোম্পানিতে আসছেন?
আব্দুল হামিদ।
কত টাকা খরচ করে আসছেন?
7 লাখ।
7 লাখ টাকা। যেই কাজে, যে বিষয় যে কাজে আসছেন এই কাজ পাইছেন?
জি আলহামদুলিল্লাহ, এই কাজ দিছে, তো ভালো আর কি দিছে, খাওয়া দাওয়া বেতন ঠিক মতো দিতে আছে।
স্যালারি কত?
স্যালারি 75।
75 দিনার। তাহলে আপনারা খুশি আছেন না? যে বেতনে আসছেন, যে কাজে আসছেন, সম্পূর্ণ কথা কাজে মিল পাইছেন না?
সম্পূর্ণ মিল পাইছি আলহামদুলিল্লাহ, ভালো আছে। যে কাজ বলছে ওই কাজই দিছে।
কাজ কি কি কাজে আসছিলেন?
হসপিটালে cleaner.
Hospital cleaner. Cleaner বলতে ওইখানে কি মানে ক্লিনার তো হসপিটালে বহু রকমের কাজ থাকে, আপনাদের কোন সাবজেক্টে আছে?
আমাদের ওই ওয়ার্ডে রোগীর সেবা যত্ন করি, ওই কাজ।
আচ্ছা আচ্ছা, রোগীর যে ফাইল পত্র এদিক ওদিক নিয়ে। আচ্ছা, ডিউটি কত ঘন্টা?
ডক্টরের সাথে নিয়ে দেওয়া যায়। 8 ঘন্টা ডিউটি।
8 ঘন্টা ডিউটি। এখানে কি আর মানে ওভার টাইম করার সুযোগ সুবিধা আছে ওইখানে?
ওভার টাইম আমাদের কোম্পানি তখন হসপিটাল লোক বেশি, ওখানে আর কেমন করার সুযোগ সুবিধা নেই।
কোন মানে 8 ঘন্টা ডিউটি।
8 ঘন্টা ডিউটি।
আর বাইরে কি কোনো ডিউটি করেন?
বাইরে এখন যে চেক চলতেছে ওই কারণে তো করা যাইতেছে
পার্ট টাইমে কম পাওয়া যাচ্ছে না।
না, পার্ট টাইম কম পাওয়া যাইতেছে। যারা কাজ জানে আর কি, সেলাই কাজ, তারা যারা ভালো ভালো কাজ জানে তাদের জন্য বাইরে কাজ আছে, তারা করতেছে।
বাইরে কাজ আছে, যাদের কাজ জানা না তাদের জন্য কাজ নাই।
তাদের জন্য কাজ করা খুব অসুবিধা হইতেছে।
মানে টোটালি প্রবাস লাইফে মনে করেন হাতের কাজ জানা থাকলে আপনার ইনকাম ভালো নাকি?
হাই,
কি কি কাজটা চাহিদা বেশি?
আপনার এখানে আছে সেলাই কাজ, পরে অর্ডার মেশিন, তারপরে আছে তার আপনার এইগুলো আরো আছে হাতে টুকটাক যা কাজ শিখে আছে ওই এখানে আসলে ওই কাজ করালে আপনার সুবিধা একটু ভালো হবে।
হুম হুম। মানে হাতের কাজ, হাতের কাজ।
যারা কাজ না জানে তাদের এই দেশে আসা ঠিক।
ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম রিয়াদ,
রিয়াদ। দেশের বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর। কত বছর হয়েছে আসছেন?
হ্যাঁ, 10 মাস হয়েছে একসাথে।
10 মাস। একসাথে আসছেন না? আপনি কিরকম খরচ হয়েছে?
আমার খরচ হয়েছে 7 লাখ।
ওই সেম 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 বেতনে না?
বেতন বেতন কি 75 টাকা?
বেতন সেম সেম।
75 টাকা প্রত্যেক মাসে খরচ কত হয়?
সেম সেম।
প্রত্যেক মাসে খরচ 30 টাকা,
30 টাকা। মোটামুটি বাড়িতে কত পাঠাতে পারেন?
এই 20,000।
আসতে পর্যন্ত কত টাকা পাঠাইছেন?
আইসি পাঠাইছি 2.5 লাখ টাকা
2.5 লাখ টাকা। এইভাবে চালান উঠতে এবার কত কত বছর লাগবে আরো?
লাগবো, 3
আরো 2 বছর তো 1.5 বছর লাগবে,
2 বছর।
বছর
তো 3 বছর পরে তো মনে করেন আবার কন্ট্রাক্ট শেষ, আবার নতুন করে হাওয়া লও, ঠিক আছে?
আবার না
যদি কোম্পানি রাখে তাহলে কোম্পানির আবার কিছু টাকা দিতে হবে।
টাকাটা দিতে হবে।
কত দিতে হবে তখন?
তা তখন 350 দিনার
তখন 300 দিনার।
350 দিনার।
না হইলে আবার 600 দিনার লাগবে। এই কোম্পানির টাকা দিতে হবে, অন্য কোম্পানির যায় টাকা দিতে হবে।
এখন তো চলে আসছেন, আসার পরে কেমন অনুভূতি হতেছে? মানে আসাটাকে ভালো হয়েছে না না আসাটা বেটার ছিল এই বেতনে, অল্প বেতনে?
আর না আসে বেটার ছিল 7 লাখ টাকা দিয়ে, ওই 3-4 লাখ টাকা দিয়ে সৌদি দুবাই গেলেই ভালো হতো বেটার।
না সাই বেটার ছিল।
ওখানে 3-4 লাখ টাকা দিয়ে 40-45 বেতন পাওয়া যায়।
7-8 লাখ টাকা করে না আসাটাই ভালো।
বেটার হতো যদি আর একটু ভালো বেতন মানে মোটামুটি দিত।
হ্যাঁ।
আচ্ছা।
আর একটু ভালো হইতো আমাদের জন্য, আমরা যদি কিছু কাজ কাম জানা থাকতো তবে বাইরে কিছু করা যাইতো ভাই। যারা কাজ না জানে তাদের তো অসুবিধা হইতেছে। যারা।
যাক ভাই, ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। তো সবাই কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও চান, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। ওকে, আল্লাহ হাফেজ। আজান দিয়ে দিছে, জন্য ভিডিওটা আর বেশি লম্বা করলাম না। সবাই ভালো থাকবেন।